আমরা মানে রং কিনছি না, সেই রং দিয়ে কালার মালার কইরা মানে একটা আসল প্লেনের মতো বানাতে চাই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, কি বানাইবে এখন আবার?
আমি প্লেন বানাবো।
তো কালকে যে স্প্রিং দিছি কাজে লাগাইছো?
জি।
কি কাজে লাগাইতেছো বলি?
আমি প্লেন বানানোর মানে মাঝখানে যেগুলো থাকে না সিট, সেই সিটের উপরে দিতেছি, মানে সিটের নিচে।
হ্যাঁ। কোনটা? প্লেন ইয়া, তুমি বলো, ডিটেলস বলো, কি কি করতে চাও?
প্লেন বানাতে চাই।
হ্যাঁ।
যাতে ওই ওখানে মানে দুইটা নাট লাগবো, ওই আয়নার সামনে সিট দুইটা নাট লাগবো মোটা মোটা, আর ওই যে মানে পাতলা পাতলা লোহার পার্টস গুলো আছে না, সেগুলো লাগবে চারটা।
হ্যাঁ। হ্যাঁ। আর কি লাগবে?
আর দুইটা স্প্রিং লাগবে।
ওগুলা দিলেই হয়ে যাবে?
জি।
আর কালকে যে এগুলা নিছো ওগুলো কাজে লাগাইতেছো?
জি।
ওগুলো আইনা দেখাইবে না?
আর আমি মানে পুরো কাজ কমপ্লিট হলে দেখাবো।
আর এমনি যা যা লাগে আমার কাছে এসে এসে নিয়ে যাবে তো?
ঠিক আছে।
কি প্লেন বানাবে, কি মডেলের প্লেন বানাবে, কও, ডিটেলস বলো।
আমরা মানে রং কিনছি না, সেই রং দিয়ে কালার মালার কইরা মানে একটা আসল প্লেনের মতো বানাতে চাই।
হ্যাঁ। হ্যাঁ। এটা কি উড়বে, আকাশে উড়বে?
জি। মোটর লাগানো শেষ, খালি নাট আর পার্টস গুলো লাগাইলে হয়ে যাবে। রিমোট আছে না, সেই রিমোট দিয়ে বানায় ফেলছি।
হ্যাঁ। সরঞ্জাম কিনছো তুমি?
হ্যাঁ।
কিনছো যেটি যেটি লাগবে?
জি।
ও,
খালি ইয়াটা বাকি, এই মোটরের তারটা।
আচ্ছা, যা যা লাগে মোটামুটি আমার থেকে নিয়ে যাবাই তো?
জি।
গবেষণা করার জন্য?
জি।
সমস্যা তো নাই কোনো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে দিচ্ছি।
এরকম ওই যে মানে এই যে এরকম লাগানো থাকে না, এই নাটগুলো এই যে একটু একটু একটু
বাচ্চাটারে আমরা প্লেন এনে দিছি, এই যে নাট বল্টু যাই লাগে, ওর মোটামুটি মেধা আছে, দেখি কতটুকু করতে পারে ভগবান করুক। ঠিক আছে, আমার তরফ থেকে নাট বল্টু যাই লাগে লাগুক, সমস্যা নেই, আমি দিয়ে দিব।
জি। এই চুম্বক মানে।
দর্শক আপনারা সাপোর্ট করুন ছেলেটাকে, ভিডিওটা শেয়ার করুন, করতে থাকুক, অসুবিধা নেই। ও কিছু পারুক বা না পারুক, ওর সাথে আমি আছি।
মানে লম্বা হয়েছে এই যে এতটুকু।
কতটুকু? এদুর লম্বা।
নিছ?
কয়টা তুমি? দুইটা?
হুম।
ওকে দেওয়া হচ্ছে নাট। কয়টা দেখো তোমার কয়টা লাগে, কি লাগবে নিয়ে যাও।
দুইটা। দুটো জি।
হবে? নাহলে আরো নেও।
না, আর লাগবে না। আমি জি।
আচ্ছা, তোমার নেওয়া হয়েছে তো না? আচ্ছা কও এখন।
আপনি যেসব বলছেন আমি এখানে সব ফ্রি, আমি আইসা আইসা নিয়ে যাব। আর আমার যা যা লাগে প্লেন বানানোর জন্য আমি আইসা নিয়ে যাব।
হ্যাঁ নিয়ে যাও। আর এটা বানায় দেখাবে না আমাকে?
জি।
কবে দেখাবে বলো?
এই কাল পরশুর ভিতরে আমি আনবো। আপনি আমাকে এত সাহায্য করছেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমাকে এত সাহায্য করছে, আমি যাতে খুব তাড়াতাড়ি প্লেন বানা আপনাদেরকে দেখাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।